তিন্নান কারণে মাই বলে সংসার দ্রুত ভাঙি যাই। একখান হইলে জামাইল মুখে মুখে তর্ক, স্বামীর সাথে মুখে মুখে, এবো আর বেশি দিন জামাইর ভাত খাইতে পারতো না। দুই নম্বর হইতে বড় বাড়িতে মা থালর আর বোনের থালত ধরি এর ওর বাড়িতে যুদ্ধ বাজাই দাও, বুঝবি তো বই বের ভাত খাওয়া হইয়ে। এলে ফজিলত ওলা বউ তো আছে, তাই ওই ঘরত গলত তারিবা সম্ভাবনা আছে না? না, গোড়ালাত 12 টাকা পড়িব। বড় হিসেব কিতাব করে কই উত্তর দিতে। ওবা মা জননীয় অনরারও কই এবাদর রিয়াজত ঢুকি য, নামাজ কালাম ধর। এক এক মা বোনের ফোন দিতে দিলে লু ফাতের গই যাবি। অক্তর নামাজ দোয়া নাই, শুধু খতার মশান। মোটামুটি ইতির হতার জামাই ফেল দেওয়া করিব, যে কোনো প্রকারে জিতে করিবই। এলে ফজিলত ওলা বউ নাই নিয়ে তাইলে উনবা মা জননী হল। তিনটান কারণে মাই বলে সংসার দ্রুত ভাঙি যাই। একখান হইলে জামাইল মুখে মুখে তর্ক, স্বামীর সাথে মুখে মুখে, এবো আর বেশি দিন জামাইর ভাত খাইতে পারতো না। দুই নম্বর হইতে বড় বাড়িতে মা থালর আর বোনের থালত ধরি এর ওর বাড়িতে যুদ্ধ বাজাই দাও, বুঝবি তো বই বের ভাত খাওয়া হইয়ে। এলে ফজিলত ওলা বউ তো আছে, তাই ওই ঘরত গলত তারিবা সম্ভাবনা আছে না? না, গোড়ালাত 12 টাকা পড়িব। বড় হিসেব কিতাব করে কই উত্তর দিতে, ঠিক না? আর একখান হইলে ফরকিয়ে ইয়ান পুরুষের তো তাইলো আর মহিলার তো তাইলো, সংসার ইয়ান যে কোনো মুহূর্তে কি হয়ে যাবে, ভাঙি যাবে। বুঝতে পারছে না? আল্লাহ এখন আমল করিব তৌফিক দান করে। বিরক্তি নয়। বর্তমান যুগে যে বিয়ে শাদী গুণর একখান বিয়ে শুদ্ধ নেই, বিয়ে গেই গই, বিয়ে নদ নদ বিয়ে গেই গই, আত্ম গেই গই। হুজুর আত্ম যাইতো গো, আত্ম তোমার আনা ফরাইব, আত্ম যাইতো গেই গই। হুজুর আত্ম করে আত্ম ঠিক আছে, কিন্তু আত্ম গেই গই, অনারা আত্ম গেই গই। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে বিবাহের মধ্যে পুরুষ মহিলার অবাধে মেলামেশা হইব, যে বিবাহত বেহায়াপনা বেশি হইব, যে বিবাহত জানার আড্ডাখানা হয়ে যাবে গই, আত্ম এই যখন নেই শেষ হয়ে গেই গই, আত্ম গেই গই। তাহলে এক নম্বর হিসেব করি আর হুজুরে একখান বিয়ে করাইলে সংবাদ দিন হয় না, একখান বিবাহ করাই দিয়ে কি বারে বিয়ে হয়ে গিয়ে দে আক্ত মানে গিরে এরি বিয়ে গিরে মানে গিরে কি বারে এখন বেগুন মাথা না, কিন্তু দরমানি ডেক্সেটানি বিডা তল ফেলাই দে বেশিরভাগ দিন। এবার হয়তো মেহেদি অনুষ্ঠানে বিডে উল্টে ফেলাতে কি বারে গিরা লাগাই দে মাই বুয়ার বাপের বিডে উল্টে রে খাইয়ে রে বলে যেতে শুক্রবারে এসে কন নেই। কিন্তু গিরে মার গিলাম দে, কিন্তু এই গিরেও সিঁড়ি ফেলাত দে বেশিরভাগ দিন। গিরে সিঁড়ি ফেলাতে কি পারে? বেশিরভাগ মাইশাদের দিকে এখন ডাকতো নেই। যেই বিবাহত পুরুষ মহিলার অবাধে মেলামেশা হইয়ে জানার আড্ডা হয়ে গিয়ে আর তুই গিয়ে ন বলে কও না কবি ন মানে আর তো গোয়ানো পরে বিয়া কিন্তু ওনারা মোবাইলে দেখতে লাগবে হতর কে কবা হানিয়ে রে এক টুরার দল লইয়ে রে এক ডজন বাবি এক ডজন মামি। আরে বাপরে, স্যার আর ডালাই দিলে নু ফাতাই কই ভিডিও ললার খান্ত ঠিক নে? ঠিক তো কই ফেলে ইয়ো বন্ধু বাবির লগে মামির লগে গাল বাজাই বাজাই সেলফি তুলো দে, এখন তুলিয়ে রে ফেসবুকে আবার নিলামত তুললস দে। বউ আছে না গেই গই আব্বা সোজা উত্তর হুজুর তো গোয়ানো পারে উনি পিছিয়ে তো হই দিবি হই বলে দলিল ইয়া বুঝাইতে পারেন নে কোনো পাতল করে গোস্ব হইতে লাগবে না। আইলে গোস্ব তো ওয়ান নকরি তো যে কোন যেদূর দরকার। বৃহস্পতিবারে আত্ম গেয়ে গই বই বেড়ে বুয়াই রে। আরে বাপ, মা মূল্য না খান্দের দে, বাপ মূল্য না খান্দের দে, আতিক কে তুই কান লড়ি যাইব বলি। কারণ চোখের ফানি বললে তো লো লই যাইব, মরিচ কটা রাইলে যাইব কই। কারণ ইতে কথা খাঁদি ফেলে তো ডালাই দার গই বিডিয়ালা কথা তোর মত প্রয়োজনে খালি খাঁদিস তো আর জিনিস ঠিক লাগ কিনলে হ্যাঁ তো গড়াই গড়াই নাই ফল লই যাবে সময় কি তো এখন খাঁদানি আছে না, কারণ খাঁদিলে তো লড়ি যার কই এ দুয়া ডালাই ইতারা ফাতল করে গোস আগ তো আছে না গেই এবেলে দুলা ভাই তালতো ভাই খালতো ভাই ডজন ডজন উড়ি উড়ি সেলফি মারত দে মাই হুই বেলো। আর রসুল কত বইবে আমানত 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 বল ওই জব দিবে তুমি ফসল দেখুন বার হইব, তুই এখন দুনিয়া পাবি আখারাতে পাবি। তুই তো বিয়া করে এই আত্ম মেয়েদি অনুষ্ঠানে শেষ করে ফেলিও গোটা বাগানে রে তুই ফুলে গুণের খসা দি তুই নিজে দুটো হইয়ে রে।
বসে হইতে লাগবে না। ওয়াজ করি দাও ভাই, উন যেতে হইতো না করি খরা কথা মিডা করে কইবি লাগবে। তাইলে আক্ত গিয়ে যদি কি বেরে বিশিবারে নাসানিত মেহেদি অনুষ্ঠানত সেলফিত নিলামত। এখন আক্ত আর খেলাবন নাই দেখবি। লাত্তার বলে তো শুরু করি ব্রিজের করা পর্যন্ত, ওই বদরাট পর্যন্ত দুনু পাশে দিয়ে এখন খেলাপ তো আচ্ছা কন নেই দুনু পাশে আর লাইট 2টা 3টা বাজে আজি বেশি না যাইম যেন খেলাবের ভিতরে নাই সাথী দুই জানানি বাতি জ্বালাই জামাই বউ দুজনের উল্টাই ফুটে তুলে দে। বুলন না কোনো কি আনি সাথী সাথী বুঝছো না সাদাই দে বাদ দি বাতি দি উল্ট লোড় ওরে না यार ইতারা দুজন একটা আগে গুদি বিয়ে কোনো ভুলে যাননি কোনো ব্যাস কমে লেগে নি কোনো আবার লোড় তা গেল আর তো আসে না গিয়ে শুক্রবারে এই শুক্রবারে উতের বিন্ডে আন উল্লাইরে খাইয়েরে বরে ধরি খাইয়েরে বল ইয়েরে গরত গিয়ে দুলো আল্লাহ সোন করি কত আর আত্ম বাড়াই না আত্ম বাড়াই না আর কিন্তু আত্ম তো গেই হলে বেগলে হলে বেগলে বউত সন্তান গর্ভ থাকে গই শুদ্ধ না অশুদ্ধ ইয়ান কিন্তু আইন হো অশুদ্ধ ইয়ান দ্রুত আগে গই তাহলে অটোমেটিক আর তো আর ফরানো যায় এতুয়া নাচ গানে আর এটা সাত পয়ের পানি কি তো কদিনের না বাগা ছিল ইতো কদিনের না বাগা ছিল সাত পয়ের পানি তুলতে দূর হতে ফারায় ফারায় দুলাতে বুঝল ইল্লা বাজারে নামাজ পড় কিনি ও ঠিক নে এটা নতুলে পারলা তুলে না তোমার দিকে এসপিআর ডেট গিয়ে গিয়ে বুড়া লই যাইতো না তুই এই আশা না করি গো তোমার ডেট গিয়ে গিয়ে বুড়া গুণ ন আলিশান টাইট হলা এসপিআর ডেট হলা এটা হালা হইলেই ভোট ডিলিট করে দিয়ে বাসি বাসি দুলাভাই দে দে দুলাম্বা কিরিসা কাম লই পানি কাটি দে এটা কোনো বেজাল আছে নি।
আস্তাগফিরুল্লাহ। তাহলে সাত ফহরের পানি তুলি উল্টে ফুলটে সেরা তুলি গোটা লাইট কেবল জানার আড্ডাখানা করি বিয়ে ইয়ানত মেহেদি অনুষ্ঠানত, তারপরের দিন উল্টে ফুলটে খাইয়ে রে বউ ঘরের লই যাই, আত্ম নাই না নামাজ নাই দোয়া নাই কিচ্ছু নাই, হলে বে হলে আরো কত সাজানি বাসর রাত হইয়ে রে যে ফুয়া ট্রান্সফার হয়ে গিয়ে গই তোর তো আগে ফুসল না আসলে ফুয়া শুদ্ধ হইল না অশুদ্ধ হইল। বাবা অনেক কারণ চিন্তা করেন আসি আজি ফুয়ারা তো বেইজ্জত হওয়া ফর দে, আজি ফুয়াশা দিন তুন দূরে গিয়ে দে, মা বাবার জবাই করে দে, কিয়া শুদ্ধ ন দে বিয়ে কি ন দে খেলে গিয়ে বসই। ইয়াল্লাই যারা বিয়ে করিবে গরিবে লাই দেন গেই, যারা অদূর ভবিষ্যতে গরিবেন খান থইবে নগরিব, যদি খান থইবে গরি থাকো তাহলে ফুয়া বিয়া কোনো শুদ্ধ হইব। জারস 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 বিবাহর আক্ত গেহি গই আক্ত গেহি গই না চ্যালেঞ্জ ঘোষণা করি এদুয়া মিডিয়া চলে বসই বসই
না।
তখন কি গোস হইব ইতে বউ লইতে মাই বউ লইতে গিয়ে গাই ঠিক এল্লা আল্লাহ এখন বুঝিবে তৌফিক দান করে। সমাজত আগে না খ্রিস্টানি ফতা বেধর্মী অলের ফতা রসম বিয়াগুন মুসলমান ফারাত দুঃখে না, আল্লাহ কোন তো আর ফানা দান করো। বড় করি বড় করি বড় করি বড় কঠিন বিষয়। আইয়ম ভাই অল মুরব্বী ওবা মা জননীয় ইদানিং সংসার বেশি ভাঙি যার আর বেশি ভাঙি যার ইদানিং দেখ দি ফেম করে বিয়ে হই দে বেশি ভাঙি যার বিয়ে ভাঙি যার দে ফেম করে বিয়ে হই দে বেশি ভাঙি যার হিরোটা এত ফেম করে বিয়ে করলি তোর বউ গেল কই কি কারণ এটা একখান কি কারণ? কুল্লু জাদিদুন লাজিজ, প্রত্যেক নতুন জিনিস সুস্বাদু। উগো অসানা জাঙ্গাতুন যদি বওয়ানো অসানা জাঙ্গাতুন বইবে তেকান মনে মনে ডক্তাইব দে ইবা আর স্বামী আর খাজা খামা কোনো গোসই জাননি বেজারে জাননি অনে যায় করি সুন্দর করি খানা পিনে আনি দিব তুমি তাই করি মাতিব ঠিক নে? আর ফেম করি যদি বউ আইন যায় এই নাস্তা ন বাতা ন হতে নচিল্লে তুই কত সিটিং I জানি ব্যবধান বুঝাই দি, ব্যবধান বুঝাই দি। ফ্যাম সারা বই বেখে নে, আর ফ্যাম করি আনি দিবি দে তুই বিয়ের আগে আরে সেট করে দিও, তুই কোন বাতার ফাতুল দরদার যেতক্ষণ আনি দিও না এতক্ষণ আগাবি দে বাজে না খান খান গে ঠিক না ইয়া খজনা করব ইয়ে আমল করিবে তৌফিক দান করো। বড় দরকারি বিষয়। আর রসুলে মা ফাতেমার হইদে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজি স্বামী আল খাজা কামতুন বর মিন্নত করিয়ে গিয়ে ফুয়াশা আল্লাহ রিজিক তালাশ করার বউ আল্লাহ তালা রিজিক তালাশ করতে গিয়ে খাজা হামে গিয়ে তুই আব্বা রসুল মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা অজি হাস কাম যদি শেষ হয়ে যায় কি তুই স্বামী যেন ঘরের দরজা তাই দীর্ঘক্ষণ দিয়ে এটা আনা পর মতো তা আব্বা রসুল কেন করিব হতে ফিটটান বাজাই দি দরজা লাগিয়ে দিয়ে এটা আইবা একটুকুর মধ্যে যদি দরজা খুলি দাও আল্লাহ খুশি হয়ে যাবে কই, আই নবীও খুশি হয়ে যাবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফিট বাজাই দিয়ে দরজা হযরত আলী রাদিয়াল্লাহু টুকু মার গিয়ে এক দুয়া দুয়া মারা না পারে ও বলেন দে উগ্র মধ্যে দরজা খুলে দিয়ে দুল্লা দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাবাসসুম একটু মুস্কি হাসি মেরল, ও ফাতেমা এক টুকত কেন দরজা খুলি ফেলিলে? হয়তো খুলি ফেলাই দাঁড় আব্বা রসুল হইতে স্বামী অল বড় মিন্নত করি আইয়ে তুই আল্লাহ স্বামী অল দীর্ঘক্ষণ দরজার দাঁড়াই তাইলে গোড়া দিন বিরক্তি জিয়ন ন লাগে ইন্দি দিয়ে দিয়া তুমি বেশি কি লাগবে। হযরত আলী রাদিয়াল্লাহু হদ বুঝিত তারগি ও ফাতেমা তুই এলে এক টুকোর মধ্যে টুকোর মধ্যে দরজা নখুললো হতে কি ইবা আই নয় এর অন্য কেউ অতিরিক্ত নৌকো খারাপ মানুষ অতিরিক্ত তুই এলে নকুললো এক টুকর। অনার মতামত ঠিক আছে কিন্তু আর আব্বা রসুলের সুন্নতি নাই ফেলাইতে তাই না অনার গান ঠিক আছে কিন্তু আর আব্বা রসুলের জিয়ান স্বামীর খেদমতের কথা কইছি ইয়ে নাই ফেলাইতে ঠিক না। আর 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 গুণের অবাই ডাকতে ডাকতে আরে বাপ রে বাপ শেষ পর্যায়ে শাল গাড়ি করার ধরা পড়ে দে শাল খুলি বাবা কদে দুলাইতে তুই টনকে খুলতে লাগবো, জামাই কদে ঘরত দরজাত কম চেষ্টা করবি না মনে করবি তোর জানা জয় গিয়ে বলি নইলে আর থেকে চালো তুড়ে পারে। এলে বহুত ফজিলত বউ নাই নিয়ে তাহলে ওই ভাই দোয়াল আর বেশ বেশ জোরে বউরে জোরে করে ডাক দিবে দে সুযোগ নাই। কিয়া 20 লাখ টিয়া খামি ও ফুতের ফুতাই 20-25 লাখ টিয়ার দর খামিন নাকল দিবে নাফা লাগাইয়ে ছুড়িবার কোনো সুযোগ আছে না? তাহলে জেল্লা দিবে খাওয়ানোর তাই বাদে নামাইতো। কিডনি সহ ফুতের ফুট হাড্ডি সহ কিডনি সহ মাথাও দেবে ছিলে তোর 20 লাখ টিয়া হবি নে? তো তোর এই দু টিয়া খামিন খন ফুতে দিতে কই দে খিললেও তো দিব ওর গোলাম হয়ে গিয়ে যা জীবন। ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। আর রসুলের ব্যবধান করতে কই দে, তুই মানুষ দেখলে খাম করিবি দেখলে অতিরিক্ত বাড়ি গিয়ে বেইজ্জত হবি, অতিরিক্ত বাড়ি গিয়ে মানুষ যে দূর খাম করিবি দে দূর সমামানা হাম সুন্নত অনুপাতে খাম। আয় নবী দিলে মোহরে ফাতেমা দি এই সুন্নত যদি দুনিয়ায় ধরে রাখে আর কোনোদিন সংসার ইয়ান ভাঙতো না। বড় করে বলুন না হন। আল্লাহ আমল করিবে তৌফিক দাও। আমিন। অবা মা জননীয় পর্দানসীন চলিবে। বর্তমান যুগত এখন খেয়ে খেয়ে ডাক দিবে সুযোগ, কারণ এই মিডিয়া চলে। একখান মা বোনের ওয়াজ যদি বাইরে লয় ফদ্দার ওয়াজ, এই জাহাঙ্গীর হুজুরের ফদ্দা উল্টাইতে বেশি সময় লাগবে না। লালডির ফারত আন্দর কিল্লাতুন ব্যানার একখান সাবাই লয় নারী কমিটি ফেডত বাজাই রে ব্যানার জাহাঙ্গীর হুজুরের ল কে তোরা কার লই ফেল। ফদ্দার কথা আয় কই দেন, আয় মুখপাত্র সুন্নত নো মুস্তাহাব নো ওয়াজিব নো ফরজ বলেছেন কে? পর্দা করন পুরুষ মহিলা পর্দা করা ফরজ বলেছেন কে? আমি জাহাঙ্গীর হুজুর মুখপাত্র হিসাবে শুধু বলে দিছি, তুই কে ব্যানার সবাই আর লই ফেল। কি দিবে আজ ইয়ে ফেসবুকে দে তসলিমা নাসরিন কবিতা লেখিল দে ইতিবি আবার ফরের হত তেসলামাই ভাষা বুঝতে পারবি নি? হা হা বিবাহ দরকার নাই, তোমার যাকে চাই তাকে তুমি পুরুষ নিয়ে থাকতে পারবে। বড় করে কও না। ওকে বেদর্মীয় হইলে আর যাইতো। তসলিমা নাসরিন মুসলিম মুসলমান না? তাহলে আর রসুল কই দে কাফের মুশরিক আর যে ক্ষতি ন করে ইয়াত তুমি বেশি ক্ষতি করে এ মুসলমান মুনাফিক হলে ইসলাম শেষ করে ফেলি, ঠিক না? আল্লাহ আমল করিবে তৌফিক দাও। আর নানিরাই দেখি প্রায় 110 বছরের হম বয়স ফতর হয়ে গিয়ে আর নানা যান মৌলানা মখলুসুর রহমান রহমতুল্লাহ আলাইহি ইবে হিন্দুস্তান 18 বছর দস্তান বাঁধিয়েছিল। কালার ফলহি দিয়ে সিনিয়র মাদ্রাসা, ফয়জুল বাড়ি সিনিয়র মাদ্রাসা, এতে জামিয়া সোবানিয়া আলিয়া মাদ্রাসা নয়, কালাফুল মাদ্রাসা যেতে আছে। এত নানা রাডিয়ার মুহাদ্দিসও আছিল, মুফাসসিরও আছিল। তার নানিরা দেখি আর মা তো বুড়ো এখন আছে 110 বছর অনা দেই অনানি ফুতর হয়ে গেছে বাজি এলে গুড়ে নিয়ে গোড় এর গরত আচ্ছা খারাপ করে সাথ গরত গোড়া দিয়ে নি। আচ্ছা অনানি তোমার আর কোন সাথ এলে করি লাগাবার দে অনাতি অনাতি ন বুঝলি। তোমার নানা কই দে যে মাই ফলে বেশি পর্দা করিব মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা হলো ব্যস্ত থাকব। পর্দা গ্রামত কিছু আছে এখনো মুসল্লি যাতে বার হইয়ে রাস্তা দিকে বুড়ো বুড়ি মা বোন যদি থাকে মরত থুয়া দিলে শুধু রাস্তা সাইড হইয়ে দেন গোড় দিয়ে না এসে কন নি গোড় দিয়ে রাস্তা। সুবহানাল্লাহ। আহা, আর রাসূল যে মা বোন হলে নিজেরে বেগানা পুরুষের খারাপ নজর তো নিজেরে নিজে ইজ্জত রক্ষা করি কি বেগানা পুরুষের খারাপ নজর তো নিজেরে নিজে ইজ্জত। আর রাসূল কথা মুবাশশিরিন, ওই মাগুলোকে আমার মেয়ে ফাতেমার সঙ্গে আমি জান্নাতে রাখবো।